হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটিতে আমি নিট বা জেই chemistry র পাঁচটি মাল্টিপল চয়েস কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। আমি সাধারণত গ্র্যাজুয়েশন লেভেলের ভিডিও বানিয়ে থাকি, যেহেতু আমি চাকরি সূত্রে কলেজের সঙ্গে যুক্ত আছি। তবে এখন থেকে আমি এই নিট বা জেইর chemistry র কিছু প্রবলেম নিয়েও ভিডিও বানাবো এবং চ্যানেলে আপলোড করব। তোমরা যদি নতুন এসে থাকো চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। প্রথম প্রবলেমটা হচ্ছে arrange the following elements in increasing order of electronegativity. এখানে পাঁচটা এলিমেন্ট দেওয়া আছে, nitrogen, oxygen, fluorine, carbon, silicon. এক্ষেত্রে চারটে যে অপশন দেওয়া আছে, শেষের দুটো অপশন আমরা প্রথমেই ডিসকার্ড করে দিতে পারি, বাদ দিয়ে দিতে পারি। কেন? কারণ আমরা জানি যে ফ্লুরিনের ইলেকট্রোনেগেটিভিটি পিরিয়ডিক টেবিলের মধ্যে সবচেয়ে হায়েস্ট। তাহলে হয় এক নম্বর বা দু নম্বর অপশনের মধ্যে কোনো একটা সঠিক উত্তর হবে। এবারে আমরা পিরিয়ডিক টেবিলটা দেখি। পিরিয়ডিক টেবিলে দেখো ফ্লুরিন আছে কোথায়? গ্রুপ সেভেন্টিনের প্রথম এলিমেন্ট, এবং তার বাঁ দিকে অক্সিজেন, অর্থাৎ গ্রুপ সিক্সটিনের প্রথম এলিমেন্ট, আর গ্রুপ ফিফটিনের প্রথম এলিমেন্ট হচ্ছে নাইট্রোজেন। আমরা এটা জানি যে পিরিয়ড বরাবর, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে যদি যাই, তাহলে ইলেকট্রোনেগেটিভিটি বাড়তে থাকে, ঠিক আছে? অর্থাৎ ফ্লুরিনের ইলেকট্রোনেগেটিভিটি যদি হায়েস্ট হয়, তার আগের এলিমেন্টটা অর্থাৎ অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি ফ্লুরিনের থেকে কম হবে, নাইট্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি অক্সিজেনের থেকে কম হবে। অর্থাৎ সেই অনুযায়ী এক এবং দু নম্বর অপশনের মধ্যে কোনটা ফুলফিল হচ্ছে? এক নম্বর অপশনটা, কারণ এখানে দেওয়া আছে ফ্লুরিনের ইলেকট্রোনেগেটিভিটি এর থেকে অক্সিজেন কম, অক্সিজেনের থেকে নাইট্রোজেন কম, নাইট্রোজেনের থেকে কার্বন কম, এইভাবে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা এক নম্বর অপশনটা এই ক্ষেত্রে আমাদের সঠিক হবে, এটা আমরা বলতে পারি। ওকে, এর পরের প্রবলেমটা যাওয়া যাক, দু নম্বর প্রবলেম। এখানে বলছে the highest number of helium atoms is in, চারটে অপশন। এক নম্বর দেওয়া আছে ফোর মোল অফ হিলিয়াম, দু নম্বর আছে ফোর you of helium, তিন নম্বর ফোর গ্রাম অফ হিলিয়াম, আর চার নম্বর two point two seven one zero nine eight litre of helium at S T P.
তো প্রথমটা দেখা যাক, ফোর মোল অফ হিলিয়াম। আমরা জানি যে এসটিপিতে এক মোল অফ হিলিয়াম এর মধ্যে থাকবে এনএ, অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যক হিলিয়াম অ্যাটমস। তাহলে চার মোলের মধ্যে কতটা থাকবে? Obviously four N A number of helium atoms. তাহলে আমরা এক নম্বরের পাশে লিখতে পারি four N A or four into six point zero two three into ten to power twenty three helium atoms, যেহেতু অ্যাভোগাড্রো নাম্বার হচ্ছে six point zero two three into ten to power twenty three. এবার দ্বিতীয়টা ফোর you, you মানে হচ্ছে অ্যাটমিক মাস ইউনিটের যে সিম্বল you বা ডিএ দিয়েও প্রকাশ করা হয়। তো atomic mass unit of helium হচ্ছে চার, তাহলে ফোর you of helium মানে হচ্ছে একটা হিলিয়াম অ্যাটমকে বোঝাচ্ছে। তাহলে দু নম্বর অপশনের পাশে আমরা লিখতে পারি ওয়ান হিলিয়াম অ্যাটম। তিন নম্বর তিন নম্বর আছে four gram of helium. Four gram of helium মানে আমার হচ্ছে এক মোল অফ হিলিয়াম, যেহেতু আমরা জানি হিলিয়ামের সিম্বল হচ্ছে টু এইচ ই ফোর এবং মাস নাম্বার তার মানে ফোর, অর্থাৎ চার গ্রাম হিলিয়াম মানে হচ্ছে এক মোল অফ হিলিয়াম। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমার চার গ্রাম হিলিয়াম মানে যেহেতু এক মোল, তাহলে এক্ষেত্রে আমার অ্যাভোগাড্রো সংখ্যক হিলিয়াম অ্যাটমস ওর মধ্যে উপস্থিত থাকবে অ্যাট এসটিপি। তাহলে তিন নম্বর অপশনের পাশে আমরা লিখতে পারি six point zero two three into ten to the power twenty three helium atoms. এবং ফাইনালি চার নম্বর অপশনে আছে two point two seven one zero nine eight litre of helium. আমরা এটা জানি যে বাইশ দশমিক সাত litre of helium at S T P মানে হচ্ছে ওয়ান মোল, কারণ আমরা এটা আগে থেকেই জানি যে এসটিপিতে এক মোল গ্যাস বাইশ দশমিক সাত লিটার আয়তন দখল করে। তাহলে two point two seven one zero nine eight litre কতটা হবে না zero point one mole helium হবে। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে নাম্বার অফ হিলিয়াম অ্যাটমস কত হবে? এক মোলের মধ্যে থাকে six point zero two three into ten to power twenty three, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মোলের মধ্যে অবভিয়াসলি আমরা এইটা লিখতে পারি যে six point zero two three into ten to the power twenty two, যেহেতু জিরো পয়েন্ট ওয়ান দিয়ে গুণ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এই যে চারটে অপশনের পাশাপাশি আমরা নাম্বার অফ হিলিয়াম অ্যাটমস লিখেছি, সেখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি বা তোমরা বুঝতে পারছো যে এক নম্বর অপশনটা কারেক্ট অ্যান্সার হবে for highest number of helium atoms. তাহলে এটার উত্তর হলো চার মোল অফ হিলিয়াম। তিন নম্বর কোশ্চেন, এখানে বলা হয়েছে the energy of an electron in the ground state for H E plus ion is minus x joule, then that for an electron in n equal to two state for B three plus ion in joule unit is। এবার চারটে অপশন দেওয়া আছে। কোশ্চেনটার মানেটা কি? মানেটা দাঁড়াচ্ছে যে এইচ ই প্লাস আয়নের এক নম্বর কক্ষপথে গ্রাউন্ড স্টেট বা এন ইকুয়াল টু ওয়ান স্টেটের এনার্জি হচ্ছে মাইনাস এক্স জুল, তাহলে বিই থ্রি প্লাস আয়নের এন ইকুয়াল টু টু স্টেটে মানে দু নম্বর কক্ষপথে এনার্জি মান কত হবে? তাহলে আমরা এটাকে কি করে করব? যেহেতু জুল ইউনিটে আছে তাহলে আমরা ধরতে পারি যে এটা এসআই ইউনিটে দেওয়া আছে। এসআই ইউনিটে ইলেকট্রনের এনার্জির এক্সপ্রেশন হচ্ছে E N equal to minus m e to the power four z square by eight epsilon zero square n square h square. আমি এই সম্বন্ধে একটা ভিডিও আগে আমার চ্যানেলে আপলোড করেছি, এনার্জির এক্সপ্রেশন বের করার কি করে বের করা যায়, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। যাই হোক, এবারে আমরা যদি এই এক্সপ্রেশন কাজে লাগিয়ে এন ইকুয়াল টু ওয়ান অর্থাৎ গ্রাউন্ড স্টেটের হিলিয়ামের এইচ প্লাস আয়নের এনার্জি বের করি, তাহলে আমরা এরকম লিখতে পারি যে minus m e to the power four two square by eight epsilon zero h square one square. Z two বসিয়েছি কারণ হিলিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে টু, আর যেহেতু এক নম্বর কক্ষপথ বলেছে তাই এন এর বদলে ওয়ান বসিয়েছি। অন্য মানগুলো অর্থাৎ mass of electron m, charge of electron e, epsilon E zero মানে হচ্ছে পারমিটিভিটি অফ the medium এবং এইচ অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবকের মান আমরা এখানে বসাইনি। কেন বসাইনি তোমরা একটু পরেই বুঝতে পারবে ব্যাপারটা। অ্যাকচুয়ালি আমরা যেভাবে অঙ্কটা করতে চাইছি এই ভ্যালুগুলোর আমাদের বসানোর কোনো দরকার নেই। এবার আমরা একইভাবে বিই থ্রি প্লাস আয়নের এন ইকুয়াল টু টু স্টেটের এনার্জিটা বের লিখছি। সেক্ষেত্রে কি হবে, বিই থ্রি প্লাস বা বেরিলিয়ামের আমার বেরিলিয়াম থ্রি প্লাস আয়নের জেড হবে চার, যেহেতু বেরিলিয়ামের অ্যাটমিক নাম্বার ফোর, তাহলে জেড এর বদলে ফোর বসিয়েছি এবং এন এর বদলে টু বসিয়েছি। এক্ষেত্রে আমরা ওই মানগুলো বসাইনি। এবার যদি আমি দু নম্বর ইকুয়েশনটাকে এক নম্বর দিয়ে ভাগ করি তাহলে কীরকম দাঁড়াবে, এইরকম আমি লিখতে পারি। এই ক্ষেত্রে দেখো এই উপরে যেটা চার ফোর স্কোয়ার আছে আর নিচে আমার দাঁড়াবে কত, চার ইন্টু চার ষোলো, আর উপরেও আমার হয়ে যাবে ষোলো, অর্থাৎ পুরো উপরের টার্ম এবং নিচে ভগ্নাংশের যা টার্ম আছে সেগুলো একে অপরকে ক্যান্সেল আউট করে দেবে। তাহলে কীরকম দাঁড়াবে, বেরিলিয়াম থ্রি প্লাসের দু নম্বর কক্ষপথের এনার্জি ডিভাইডেড বাই এইচ ই প্লাসের এক নম্বর কক্ষপথের এনার্জি সমান ওয়ান। আর এই এক নম্বর কক্ষপথে এইচ ই প্লাসের এনার্জি কত দেওয়া আছে, মাইনাস এক্স জুল। তাহলে আলটিমেটলি দু নম্বর কক্ষপথে বেরিলিয়াম থ্রি প্লাসের এনার্জিও দাঁড়াচ্ছে মাইনাস এক্স জুল। তাহলে কোন অপশানটা কারেক্ট হবে? এক্ষেত্রেও আমার এক নম্বর অপশানটা কারেক্ট। ঠিক আছে, এরপর আছে চার নম্বর কোশ্চেন।
এখানে দেওয়া আছে কিছু কম্পাউন্ড দেওয়া আছে বাঁদিকে ফার্স্ট কলামে, আর সেকেন্ড কলামে তাদের জিওমেট্রি দেওয়া আছে এবং বলেছে এগুলো ম্যাচ করতে ফার্স্ট কলামের সঙ্গে সেকেন্ড কলাম। আমি প্রথম কম্পাউন্ডটাকে যদি দেখি এনএইচ থ্রি, এনএইচ থ্রির শেপটা হচ্ছে এই রকম। এই শেপটাকে হয়তো তোমরা জানবে, এটাকে বলা হয় ট্রাইগোনাল পিরামিডাল শেপ। ঠিক আছে, তাহলে আমি এই একটা কম্পাউন্ডের শেপ জানলেই আমি কিন্তু এইখানে চেষ্টা করব দেখার যে এই রকম এনএইচ থ্রির সঙ্গে ট্রাইগোনাল পিরামিডালের অপশন কোথায় আছে। এবং দেখো প্রথম অপশনটাতেই দেওয়া আছে এনএইচ থ্রি মানে এ, এর সঙ্গে এক নম্বর অপশন এখানে ট্রাইগোনাল পিরামিডাল দেওয়া আছে, তার মানে এক নম্বর অপশনের মধ্যেই এইটা পাচ্ছি, অন্যগুলোতে কিন্তু নেই। ফলে আমি কিন্তু এই জাস্ট একটা মলিকিউলের জিওমেট্রি জানলে এই কোশ্চেনটা এমনভাবে দিয়েছে যে আমি কিন্তু অপশনটাকে খুঁজে বের করতে পারছি। কিন্তু সবসময় এমন নাও হতে পারে, হতে পারে যে দু নম্বর কোশ্চেনে দু নম্বর অপশনের মধ্যেও তোমার এ ওয়ান এর সঙ্গে একের ম্যাচ করে দিল, সেক্ষেত্রে অন্য মলিকিউলগুলো শেপ জানতে হবে। তোমাদেরকে জাস্ট জানাচ্ছি, এক্ষেত্রে অন্য আর একটা মলিকিউল তুমি দেখতে পারো, suppose S F six, S F সিক্সের জিওমেট্রি হচ্ছে অক্টাহেড্রাল, রেগুলার অক্টাহেড্রাল জিওমেট্রি দেয়, আর এক্সি এফ ফোর হচ্ছে স্কোয়ার প্লানার জিওমেট্রি, এর ক্ষেত্রে দুটো লোন পেয়ার থাকে ওপরে নিচে, আর বিআর এফ ফাইভ হবে স্কোয়ার পিরামিডাল। ঠিক আছে, তো এইগুলো কি করে আমরা জানতে পারবো? আমরা জানতে পারবো ভিএসিপিআর মডেল থেকে। আশা করি তোমরা ভিএসিপিআর মডেল কি জিনিস জানো, valence shell electron pair repulsion theory. ওর মাধ্যমে আমরা কিন্তু এই শেপগুলো বের করে নিতে পারি। যদি আমার এই এক্ষেত্রে যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন কিছুটা তাড়াতাড়ি করে করার একটা ব্যাপার থাকে, ফলে আমার যেহেতু একটা প্রথম অপশানটা দেখলেই যেহেতু অ্যান্সারটা আমার হয়ে যাচ্ছে এক্ষেত্রে, তাই আমাদের অন্য মলিকিউলগুলো না দেখলেও হয়তো চলবে। কিন্তু যেক্ষেত্রে কমপ্লিকেটেড হয়ে যাবে তখন তোমাদেরকে কিন্তু শেপ বের করে দেখে নিতে হবে ভিএসিপিআর মডেল থেকে। যাই হোক, তাহলে এক্ষেত্রে আমার কোন অপশানটা কারেক্ট হচ্ছে? এক নম্বর অপশানটা এক্ষেত্রেও। এবারে যাচ্ছি পাঁচ নম্বর কোশ্চেনে। পাঁচ নম্বর কোশ্চেনে বলছে the E zero value for the M N three plus M N two plus couple is more positive than that of chromium three plus, chromium two plus or F E three plus, F E two plus due to change of। এবার ইলেকট্রনিক কনফিগারেশন দেওয়া আছে কয়েকটা, যে এইটা থেকে মানে প্রথমটা যেমন ডি ফাইভ থেকে ডি ফোরে যাচ্ছে, না ডি ফাইভ থেকে ডি টুতে যাচ্ছে, ডি ফোর থেকে ডি ফাইভে যাচ্ছে, না ডি থ্রি থেকে ডি ফাইভে যাচ্ছে। কোন চেঞ্জের জন্য এম এন থ্রি প্লাস থেকে এম এন টু প্লাস কাপলের ই জিরো ভ্যালু মানে স্ট্যান্ডার্ড পোটেনশিয়াল ভ্যালু বেশি পজিটিভ হয়, ঠিক আছে? বেশি পজিটিভ মানে হচ্ছে এটা বুঝতে হবে যে ফেভারেবল প্রসেস, যত ই জিরো মোর পজিটিভ হবে ডেল জি তত নেগেটিভ হবে এবং সেই প্রসেসটা মোর ফেভারেবল। মোর ফেভারেবল হওয়ার জন্য আমার কি হতে হবে, যে স্টেটটায় যাচ্ছে তার ইলেকট্রনিক কনফিগারেশনটা যদি মোর স্টেবল হয় তাহলে অবভিয়াসলি ই জিরো ভ্যালুটা মোর পজিটিভ হবে। এবার আমরা যে কটা মানে এখানে manganese three plus, manganese two plus, chromium three plus, chromium two plus এবং iron three plus, iron two plus দিয়েছে, তাহলে আমি যদি এই ফার্স্ট রো অফ ট্রানজিশন এলিমেন্টসের যদি ইলেকট্রনিক কনফিগারেশনটা দেখি বাইরের সেলের, তাহলে দেখো ম্যাঙ্গানিজ এবং প্রথমটা ক্রোমিয়ামটা দেখছি, ক্রোমিয়ামে হচ্ছে three d five four s one, ম্যাঙ্গানিজের হচ্ছে three d five four s two আর আয়রন হচ্ছে three d six four s two. তাহলে যদি এম এন থ্রি প্লাস দেখি, এম এন থ্রি প্লাস মানে তিনটে ইলেকট্রন বেরোবে, ফোর এস থেকে দুটো এবং থ্রি ডি থেকে একটা, তাহলে ইলেকট্রনিক কনফিগারেশন পড়ে থাকছে কি থ্রি ডি ফোর। কিন্তু যদি এম এন টু প্লাস দেখি তখন দুটো ফোর এস এর ইলেকট্রন বেরিয়ে যাবে, পড়ে থাকবে থ্রি ডি ফাইভ। অন্যগুলোকে মানে ক্রোমিয়ামের ক্ষেত্রে যদি তুমি এই ব্যাপারটা তোমরা দেখো তাহলে দেখবে যে আমাদের ম্যাঙ্গানিজ থ্রি প্লাস থেকে ম্যাঙ্গানিজ টু প্লাস অর্থাৎ থ্রি ডি ফোর থেকে থ্রি ডি ফাইভে ইলেকট্রনিক কনফিগারেশন শিফট করছে এবং আমরা জানি যে হাফ ফিল্ড ইলেকট্রনিক কনফিগারেশন বা ফুল ফিল্ড ইলেকট্রনিক কনফিগারেশন অন্যান্য ইলেকট্রনিক কনফিগারেশনের থেকে সবসময়ই বেশি স্টেবল হয়, ঠিক আছে? এখানে ফুল ফিল্ড ইলেকট্রনিক কনফিগারেশনের ব্যাপার আসছে না, এখানে half filled electronic configuration of manganese two plus, iron three প্লাসেরও half field electronic configuration হবে। ক্রোমিয়াম এর ক্ষেত্রে ওই ব্যাপারটা আসছে না, যেহেতু ক্রোমিয়াম টু প্লাস আর ক্রোমিয়াম থ্রি প্লাসের ব্যাপার, ফলে কোনোটার ক্ষেত্রেই three d five electronic configuration হবে না, কিন্তু আয়রন থ্রি প্লাসের ক্ষেত্রে থ্রি ডি ফাইভ থাকবেই। যাই হোক, তাহলে যে ক্ষেত্রে আমার হাফ ফিল্ডের দিকে যাচ্ছে সেইটা বেশি স্টেবল হবে। তাহলে আমার ম্যাঙ্গানিজ থ্রি প্লাস থেকে ম্যাঙ্গানিজ টু প্লাস যাচ্ছে মানে থ্রি ডি ফোর থেকে থ্রি ডি ফাইভে যাচ্ছে। তাহলে এইটাই মেইন রিজন যে manganese three plus manganese two প্লাসের ই জিরো ভ্যালু অন্য যে দুটো কাপল আছে তার থেকে বেশি হয়। তাহলে সেই অপশানটা কোথায় আছে? প্রথমটা আছে ডি ফাইভ থেকে ডি ফোর, যেটা কারেক্ট নয়। ডি ফাইভ থেকে ডি টু, এটাও কারেক্ট নয়। ডি ফোর থেকে ডি ফাইভ, এইটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তার মানে অন্যটা কি আছে, চার নম্বরটাও দেখি, ডি থ্রি থেকে ডি ফাইভ, সেটাও হচ্ছে না, কারণ আমি আগেই বললাম এম এন থ্রি প্লাস হচ্ছে ডি ফোর আর এম এন টু প্লাস হচ্ছে ডি ফাইভ সিস্টেম। তাহলে তিন নম্বর অপশানটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এইরকমই আমি পাঁচটা করে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন এবং তাদের অ্যান্সারের ডিটেলস আমি আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতেও। যদি তোমরা ইন্টারেস্টেড হও, আমি যেমনটি বলেছি যে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সকলকে আমার চ্যানেল দেখার জন্য।